হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমাদের সামনে ছোট্ট একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমি চলে গেলাম মিরপুর দুই একটা চায়ের দোকানে, বলতে গেলে চায়ের আড্ডা। তো এক চুমুক চায়ের গল্প আর জীবন গল্প একই সাথে দুটো শেয়ার করব। তো চলো গল্পটা শেয়ার করি। গল্পটার নাম হচ্ছে জীবন দুঃখ। তো গল্পটা আমার না, অন্য একজনের। ছোট্ট একটি গল্প। ভীষণ দুঃখ পেলেও তোমাকে কেন যেন আর বলতে ইচ্ছে করে না। প্রচণ্ড মানসিক অশান্তি নিয়ে দিনের পর দিন একাকিত্ব আর হতাশায় মুখ থুবড়ে পড়ে থাকলেও তোমায় বলতে ইচ্ছে করে না আমি ভালো নেই। আজকাল কোনো কিছুতেই তোমাকে বলতে ইচ্ছে করে না আমার মন খারাপের কারণ। বিষণ্ণতা, দার ভাই, অভিযোগ, অনুযোগ কিচ্ছু না। এই যে দিনের পর দিন কথা বলো না, সময় দাও না, খোঁজ নাও না, কীভাবে বাঁচি জানতে চাও না, তবুও কি জোর করি তোমায়? দেদার সে ভুলে যাও সব, ভুলে থাকো সব, এটা জানান দিতে এসো। অথচ মন জানে ঠিক কতটুকুই বা বেসেছ ভালো। প্রচণ্ড মন খারাপের কান্নায় বুকটা ভীষণ ভারী হয়ে আসলেও তোমায় বলি না আর। বলে কি হয়, সে তো দূরেই থাকো, জড়িয়ে ধরে কাছে টেনে নাও না, মাথায় হাত বুলিয়ে দাও না, নিঘুম রাতে কাছে আসো না। আজকাল তোমায় কোনো কিছু বলতে ইচ্ছে করে না। কতটুকু ভালোবাসি তোমাকে ছাড়া কেমন লাগে, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, এসব কোনো কিছুই তোমাকে বলতে ইচ্ছে করে না। তুমি দায় সারা ভাব নিয়ে কথা বলো, আমি শুনি, শুধু বলি না। অনিয়মে জর্জরিত সম্পর্কে মানুষ কি আদৌ ভালো থাকতে পারে? তোমার কাছে সবই ছেলে খেলা, সব কিছু কেমন সহজ। মন চাইলে ভুলে থাকো, মন চাইলে ফিরে আসো। এই আসা যাওয়ার মাঝে তোমার আর কোনো কিছুই বলতে ইচ্ছে করে না। এভাবে ভালোবাসা হয় জানো তো? ছেড়েও যেও না, আবার শক্ত করেও ধরো না। আমার দুঃখে দুঃখে বোবা পাখিও আফসোস করে। নিঘুম রাতে বেলকনিতে দাঁড়িয়ে নীরব চোখে ডাহুক পাখির শব্দ। ওরা আমার কান্নার সুরে চিৎকার করে সারা রাত ঘুমায় না। অথচ তুমি, আমি ভালো নেই জেনেও দিব্যি আমার ছাড়া থাকো। দু চোখে তোমার বিঘোর ঘুম। অনন্ত এসব মন খারাপের রাতে সঙ্গ দিতে পারতে দাওনি। আজকাল কোনো কিছুতে তোমাকে ভালো লাগে না, বলতে ইচ্ছে করে না।